ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ পর্যন্ত তোমরা ইহুদি আর খ্রিস্টান আর বেঈমান আর নাসারাদের পদাঙ্ক অনুসরণ না করবে, তাদের ধর্ম যতক্ষণ পর্যন্ত গ্রহণ তোমরা না করবে, ততক্ষণ পর্যন্ত তারা তোমাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে না। কথা কষ্টদায়ক হলেও এটাই সত্য যে আজকে অনেক নামদারি মুসলমান যারা ইহুদি আর খ্রিস্টানদের পক্ষে, যারা মুশরিকদের পক্ষে, হিন্দুদের পক্ষে আমরা সাফাই গাই। চট্টগ্রামে আমার এক ভাইকে শহীদ করে দেওয়া হয়েছে, এটা ইতিহাসে নজিরবিহীন ঘটনা। এটা তীব্র প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই। ইতিহাসে নজিরবিহীন ঘটনা, এটা আমার জানা নাই এরকম হয়েছে কিনা। কিন্তু যারা এখন মানবতার টিকিট বিক্রি করে, মানবতার টিকিট বিক্রি করে, কসাই মোদি, কসাই মোদি মানবতার টিকিট বিক্রি করে যে বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণ হয় বারবার। কয়টা মন্দির ভাঙছে চট্টগ্রামে, মসজিদ কয়েকটা মসজিদ ভেঙেছে, এসি ব্যাটারি মেম্বার পর্যন্ত মসজিদ থেকে নিয়ে গেছে, মেম্বার পর্যন্ত মসজিদ থেকে নিয়ে গেছে। তাহলে আমরা কোথায় আছি আজকে? কোথায় আছি? আমাদের দেশে তারা জামাই আদরে থাকে, কিন্তু ইন্ডিয়াতে দেখেন একের পর এক, একের পর এক তারা নাকি মসজিদে মন্দিরের গন্ধ পায়। বাবরি মসজিদকে মন্দির বানায় ফেলছে, এখন আবার আরেকটা মসজিদ তারা দখল করার পায় তারা করতেছে। গত কয়েকদিন আগে পাঁচজন মুসলমানকে শহীদ করা হয়েছে, পাঁচজন মুসলমানকে শহীদ করা হয়েছে। তখন তাদের এই মানবতা কোথায় ছিল? তখন এই মানবতা কোথায় ছিল যে সংখ্যালঘু নির্যাতন হয়, নিজের দেশে সংখ্যালঘু নির্যাতন হয়, ওই খবর নাই। চালনি সুইকে বলে, এই সুই দেখ তোর পাছায় কত ছিদ্র। চালনি সুইকে বলে তোর পাছায় ছিদ্র, চালনির পাছায় যে হাজার হাজার ছিদ্র, এই ছিদ্র দেখার সময় নাই। এরকম হয়েছে কসাই মোদি। আল্লাহ তাআলা ওই জালেমদের থেকে, ওই জালেমদের চক্রান্ত থেকে আমার এই দেশকে, মুসলিম উম্মাকে আল্লাহ তাআলা হেফাজত করুন সকলে।